মাথাভাঙ্গা দুই ব্লকের ঘোকসাডাঙ্গা প্রামানিক উচ্চ বিদ্যালয়ের মাঠে রবিবার থেকে শুরু হয়েছে ছাব্বিশতম বার্ষিক দুদিনের মদনকামের বাঁশ পুজো ও মেলা। স্মার্টফোনের যুগে বিলুপ্তপ্রায় উত্তরের ঐতিহ্যবাহী বাঁশ খেলার নৃত্যগীত নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে গত পঁচিশ বছর ধরে এই মেলার আয়োজন করে আসছে ঘোকসাডাঙ্গা বাঁশ পুজো মেলা কমিটি। রবিবার সন্ধ্যায় মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাথাভাঙ্গা দুই ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শাবলু বর্মন। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘোকসাডাঙ্গা থানার ওসি কাজল দাস সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। গবেষকদের কথায় মদনকামের পুজো মূলত ডুয়ার্স ও কোচবিহার জেলায় হয়ে থাকে। বাঁশগুলিকে প্রথমে সাজিয়ে তোলা হয়। মদনকামের প্রতীক হিসেবে বাঁশকে পুজো করা হয়। গ্রামাঞ্চলে যে দলগুলি এই বাঁশ খেলায় অংশগ্রহণ করেন তাদের নাম হয় গানের রীতি অনুযায়ী। নর্তকী রূপে মহিলা বেশি পুরুষেরা অংশ নিয়ে বাঁশ খেলার নৃত্যগীত পরিবেশন করে। প্রত্যেকটি দলে একজন করে দোহার নাচনি থাকে। এছাড়া একজন করে কয়েকজন গিদাল অর্থাৎ গায়ক, যন্ত্রশিল্পী ও এক দলপতি। গানের কথায় উঠে আসে সমাজের ছবি। দুদিনের বাঁশ মেলাকে ঘিরে বসে লোকগান ও লোকনৃত্যের আসর। এছাড়াও বাইদা বাইদিনীর দল গানও পরিবেশিত হয়। মোট পঁচিশটি দল অংশগ্রহণ করেন। শাবলু বর্মন বলেন, রাজবংশী হারানো ঐতিহ্য সংস্কৃতি তুলে ধরার লক্ষ্যে খোকসাডাঙ্গাতে এই পুজো এবং মেলা হচ্ছে। কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানাই। মেলা কমিটির তরফে দীপক রায় বলেন, আজকে রাতে ও আগামীকাল প্রামাণিক উচ্চ বিদ্যালয়ের মাঠে বাঁশ পুজোর মেলা উপলক্ষে সাংস্কৃতিক রাজবংশী ঐতিহ্যবাহী প্রতিযোগিতামূলক অনুষ্ঠানও হবে। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের ট্রফি এবং পুরস্কার তুলে দেওয়া হবে।
মদনমোহন ঠাকুরের বাস মেলা বা বাস পূজার আয়োজন করি। কিন্তু এই বাস মেলা পূজা বা বাস মেলা গানের রূপে আয়োজন করিবার যায় একটা মোটা অর্থের প্রয়োজন হয়। এই অর্থটা জোগাড় করিবার খুব কষ্ট হয়। আগামী দিনে এই অনুষ্ঠানটা আমরা করিবার পাই বা না পাই, এটা নিয়ে আমরা একটা চিন্তায় আছি। যাই হোক, এই।
এত বড় একটা মহতি পরব
এটা খুবই একটা গৌরবের বিষয়।
যেটা আমরা
সংস্কৃতি যেভাবে হারিয়ে যাচ্ছে, সংস্কৃতির চর্চা যেভাবে লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে, সেখানে এত বড় একটা মহৎ উদ্যোগ ছাব্বিশতম শ্রী শ্রী মদনকাম ঠাকুরের উপলক্ষে যে বাস পুজো মেলা, এটা অত্যন্ত গৌরবের।
পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া সম্পন্ন করিবার পাবো না। কুমারগুলার হিয়াভরা আটুস ও হৃদয় পার্টি সহযোগিতা আমরা পাওয়ার ধরেছি, আগামীকালও পাবো।
ঘোকসাডাঙ্গাবাসী সত্যিই সংস্কৃতি পুরস্কার। শুধু বাস পুজো বাস মেলায় তারা মেতে থাকেন না, তারা আরও অন্যান্য যেমন বই মেলা থেকে শুরু করে অন্যান্য মেলা, স্বাস্থ্য মেলা থেকে শুরু করে অন্যান্য সব কিছুই আয়োজন করে থাকে।
এই আকাঙ্ক্ষা, এই শুভাকাঙ্ক্ষা আমার আছে। আমরা অফিস করিব। আমার যে বাইশ পঁচিশটা দল
সত্যি।
আমি সাফল্য কামনা করছি। আমরা সকলে মিলে পাশে রয়েছি, পুলিশ প্রশাসন রয়েছে। এমপি সাহেব আসবার কথা ছিল, তিনি এই ঝড় দুর্যোগের কারণে দুর্গম নদীতে আটকে পড়েছিলেন, তার জন্য তিনি আসেননি।
জমা দিয়ে আসা শুরু করি দাও। যাই যত মানুষই যখন পাবেন তাই ততবার আগে থাকিবেন।
তার প্রতিনিধি হয়ে আমরা সকলে এসেছি, উৎসবের সাফল্য কামনা করেছি।
ঘোকসাডাঙ্গায় যে হারিয়ে যাওয়া সংস্কৃতি প্রতিবারই তুলে ধরা হয়, যেমন ধরুন বইমেলা, বসন্ত উৎসব, এই বাঁশের মেলা, মানে কি বলবেন আগামী দিনে কি কোনো সরকারি সাহায্যের জন্য যেটা বলছিল পূজা কমিটির পক্ষ থেকে?
হ্যাঁ, আমরা সেটা সহযোগিতা করার জন্য চেষ্টা করব।
গেটের সামনে যারা ভিড় করে আছেন,
কোনো রকম যদি আমাদের আইনানুগ কোনো প্রভিশন থাকে, আমরা সেখান থেকে অবশ্যই সেটা মান্যতা দিয়ে সহযোগিতা করব।
গেটটা একটু ফাঁকা রাখবেন। গেটের সামনে যারা আছেন তারা একটু ফাঁকা রাখবেন।